আসসালামু আলাইকুম। রাণীগঞ্জ এহিয়া হোসেন হাইস্কুল অ্যান্ড কলেজে অদ্য দুপুর 12 ঘটিকায় অধ্যক্ষ মোহাম্মদ মুখলেসুর রহমান স্যারের নেতৃত্বে কলেজ শাখা ও স্কুল শাখার সকল স্যারদের নিয়ে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করেন। সভার মূল বিষয় ছিল আগামী 26শে অক্টোবর প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম এহিয়া হোসেন বাঙ্গাল সাহেবের মৃত্যুবার্ষিকী পালন বিষয়ক কর্মপরিকল্পনা এবং প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উল্লেখ্য, 26শে অক্টোবর সকাল 10টা 30 মিনিটে মরহুমের কবর জিয়ারত, দুপুর 12 ঘটিকায় প্রতিষ্ঠানে দোয়া মাহফিল। সভা শেষে অধ্যক্ষ স্যার সকলকে ধন্যবাদ দিয়ে সভার পরিসমাপ্তি করেন। তথ্যটি শিক্ষার্থী, অভিভাবক, শুভাকাঙ্ক্ষী সকলের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।